আমরা যদি বাইর হইতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার একটি গোপন ফোনালাপ হাতে পেয়েছি আমরা। সেখানে শোনা যায় বাংলাদেশে মার্শাল ল জারির কথা বলেছিল শেখ রেহানা। হাতে পাওয়া তথ্য অনুযায়ী শেখ রেহানা বর্তমানে সপরিবারে লন্ডনে অবস্থান করছেন। শেখ রেহানার গোপন ফোনালাপের আলাপচারিতা ছিল খুবই সংক্ষিপ্ত। ফোনালাপ থেকে অনুমান করা গেছে 5ই আগস্ট 2024 সালে দেশ ছেড়ে পালানোর সময় এই ফোনালাপ করা হয়েছিল। সেই ফোনের অপর প্রান্তে ছিল শেখ হাসিনার উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান। সেদিন কর্নেল রাজীব নামের একজন সেনা কর্মকর্তা সালমান এফ রহমানকে ফোন করে শেখ রেহানাকে ধরিয়ে দেন। সে সময় সালমান এফ রহমান জানতে চেয়েছিল শেখ হাসিনা এখন কোথায় আছে, এবং সে বলেছিল তিনি পালাতে পারলে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সঙ্গে নিয়ে পালাবেন।
স্যার, কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
রেহানা আপা, রেহানা আপা।
হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
আমরা অন্য জায়গায় আছি। আমরা ববি টিউলিপ রুপি কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা যদি বাইর হইতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন।
ঠিক আছে,
সেই গোপন ফোনালাপে শেখ রেহানা সালমান এফ রহমানকে অনুরোধ করে বলেন সে যেন আর এক সেকেন্ডও দেরি না করে দ্রুত পালিয়ে যান।
ওকে
এক সেকেন্ডও দেরি করেন না, কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, মানে যত তাড়াতাড়ি সম্ভব।
ওকে,
আর আমি কনভিন্স করতেছি যে এখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে।
আলাপচারিতার এক পর্যায়ে সালমান এফ রহমান মার্শাল ল জারির অগ্রগতি সম্পর্কে জানতে চান এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে বলেন ও কেন এখনো মার্শাল ল জারি করছে না। কিন্তু শেখ রেহানা এই প্রশ্নের উত্তর না দিয়ে আবারও তাকে দ্রুত পালাতে বলেন। এরপর দুজনেই সালাম বিনিময়ের মাধ্যমে দুজনের কথা শেষ করেন।
ও কি বলবে, মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে?
ওইগুলো এখন কাম দেন না, you should leave immediately.
শেখ রেহানা বর্তমানে সপরিবারে লন্ডনে অবস্থান করলেও সালমান এফ রহমান ও আনিসুল হক 2024 সালের 13ই আগস্ট দেশ ছেড়ে পালানোর সময় কোস্টগার্ডের হাতে ধরা পড়েন এবং তারপর থেকেই তারা কারাগারে অবস্থান করছেন। 5ই আগস্টের পর সালমান এফ রহমান তার দাড়ি কেটে ফেলে ছদ্মবেশে সীমান্ত পাড়ি দিয়ে পালানোর চেষ্টা করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হন। তার এই লম্বা দাড়ির জন্যই এক সময় তিনি দরবেশ নামে বেশ পরিচিত ছিলেন।